এই জিনিসটা খেতে এত দুর্দান্ত হয়, আপনারা চাইলে বাসায় ঈদের যে লেফট ওভার সেমাইগুলো ছিল বা আছে সেগুলো দিয়ে কিন্তু এইটা বানাতে পারেন। দুইটা জিনিস দিয়ে বানানো যাবে। প্রথমত হচ্ছে বাংলা সেমাই, অনেকেই নর্মালি খেতে চায় না, তাদের জন্য এই ওয়েটা অবশ্যই অবলম্বন করবেন। আর না হলে লাচ্ছা সেমাই থাকলে লাচ্ছা সেমাই দিয়েও করতে পারেন। প্রথম অবস্থায় বলে নিচ্ছি, একটু যদি আপনাদের কাছে আজকের রেসিপিটা একটু হলেও কাজের মনে হয় বা ভালো লাগে, অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যেন আপনি পরবর্তীতে বানাতে সুবিধা হয়। তারপর আমি প্রথমে নিয়েছি 1/4 কাপের মতো পোলার চাল, মানে ধরতে গেলে এক মুঠোর মতো। সেটাকে ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। ভেজানোর পরে একদম হাফ করে ব্লেন্ড করে নিয়েছি। আর দুধ দিয়েছি আধা কেজির মতো। আধা কেজি দুধের সাথে এলাচি দারচিনি দিয়ে দুধটা ফুটে আসলে তারপর পোলা চালটা দিয়েছি ব্লেন্ড করাটা, সাথে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। এবার এক পাশে হচ্ছে পায়েসটা রেডি করব, আরেক পাশে হচ্ছে এখানে সেমাইটা রেডি করছি। প্রথমে 2 টেবিল চামচের মতো ঘি দিয়েছি, তারপর দিলাম বাংলা সেমাই, এরপর হচ্ছে গুঁড়ো দুধ এবং নর্মালি হচ্ছে যেটা আমরা গরুর দুধ ব্যবহার করি সেটা দিয়েছি আধা কেজির মতো। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আমি এখানে গুঁড়ো দুধ সাথে হচ্ছে কনডেন্স মিল্কও দিয়েছি। তো সেমাইটা আপনি যত মজা করে রান্না করতে পারবেন, আপনার লেয়ারিংয়ের ক্ষেত্রে যখন প্রতিটা বাইটে কামড় পড়বে তখন আসলে খেতে ভালো লাগবে। তো এবার দিচ্ছি আমি হচ্ছে এলাচের গুঁড়া, এর আগে দিয়েছি কনডেন্স মিল্ক এবং পাউডার মিল্ক দিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু মানে সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিতে ভুলবেন না। সো এটা আমি স্কিপড হয়েছে বাট আমি ইউজ করেছিলাম। এবার ভালো করে যখন দেখবেন সেমাইটা একদম নরম হয়ে গেছে তখনই আসলে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর এখানে দুধ এবং চিনির পরিমাণটা একটু ভালো পরিমাণে দিবেন, তাহলে আসলে খেতে বেশ মজা হবে। আর সর্বশেষ নামানোর আগে আমি অবশ্যই ঘি ব্যবহার করেছি 2 টেবিল চামচের মতো, এটাও আপনারা ব্যবহার করবেন, তাহলে ঘিয়ের ফ্লেভারটাও খাওয়ার সময় পেলে খুব ভালো লাগে। এবার হচ্ছে আমি একটা ট্রেতে সেট করে নিয়েছি। প্রথমে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, ঘি ব্রাশ করে এবার হচ্ছে সেমাইটা সেট করতে রেখে দিয়েছি। এপাশে হচ্ছে আমার পায়েসটা রেডি। এখন সর্বশেষ নামানোর আগে আমি যেটা করছি, 2 টেবিল চামচের মতো পাউডার মিল্ক দিয়েছি আর সামান্য পরিমাণ কেওড়া জল দিয়েছি। আর এখানে হচ্ছে বাদাম আর কিশমিশটা আগে ঘিয়ে ভেজে নিয়ে, সামান্য পরিমাণ ঘিয়ে ভেজে নিয়ে এরপর ইউজ করছি, আপনারা চাইলে ডিরেক্টলি ব্যবহার করতে পারেন। এখানে আমার পায়েসটাও রেডি হয়ে গেছে। এবার যে সেমাইয়ের যে লেয়ারিংটা করেছি তার উপরে হচ্ছে পায়েসের লেয়ারিংটা করে দেব। আর বিশ্বাস করেন এটা খেতে এত বেশি মজা হয়, মানে যারা বাংলা সেমাই খেতে পছন্দ করেন না তাদের জন্য এটা বেস্ট একটা আইটেম হবে। আর এটা চাইলে অবশ্যই প্রথমেও বলেছি লাচ্ছা সেমাই দিয়েও সেম ওয়েতে করতে পারবেন। এখন কথা হচ্ছে এটা যদি আপনারা ফ্রিজে ঠান্ডা করে খান সেক্ষেত্রে আরও বেশি মজা হয়। তো এই যে এটা হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করার পর একদম সেট হয়ে গেছে। এবার হচ্ছে আমার পছন্দের পিসেস করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারেন। আর রেসিপিটা এই পর্যন্তই আজকের মতো। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। Thank you.